আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য টেলিগ্রামে একটা অফার নিয়ে আসছি, যেটা বাইন্যান্সের নিজস্ব অফার আর কি। তো এটাতে জয়েন করার জন্য আপনাদের প্রথমে টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট লাগবে। তো সবাই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপর আমার এই চ্যানেলটাতে জয়েন করবেন। আমি এই চ্যানেলে সবসময় নতুন নতুন টেলিগ্রাম সহ বিভিন্ন এয়ারড্রপ শেয়ার করা হয়। তো আপনারা এখানে জয়েন করবেন এবং ভালো একটা ইনকামের আশা করা যায় এখান থেকে। তো আজকের অফারটা হচ্ছে এই যে এটা বাইন্যান্সের এই নিজস্ব অফারটা দেখেন, বাইন্যান্স নিজে এখানে পোস্ট করেছে যে এটা তাদের নিজস্ব অফার। তো আমি আরও আপনাদেরকে সুন্দর করে ক্লিয়ার করবো যে এটা বাইন্যান্সের নিজস্ব অফার। জয়েন করার জন্য আপনাদেরকে প্রথমে এই বাইন্যান্সের এই যে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এটা এই লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে স্টার্টে ক্লিক করতে হবে। যেখানে স্টার্টে ক্লিক করতে হবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং কমপ্লিট হলে আপনাদের এখানে কিছু পয়েন্ট দেখাবে। এখানে ফার্স্ট ডেলি চেকিং, এখানে দৈনিক ডেলি চেকিং করবেন, একশোটা করে পয়েন্ট পাবেন। এখানে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে এখানে এই যে নিচে এই জায়গায় টাস্ক একটা অপশান আছে, এই টাস্কটাতে ক্লিক করবেন। এই টাস্কে ক্লিক করার পর এই উপরে যে share the campaign your T G story, মানে আপনার টেলিগ্রাম স্টোরিতে এই ক্যাম্পেইনটা শেয়ার করবেন। এখানে ক্লিক করবেন, আপনার স্টোরি শেয়ার করার দরকার নাই, এখান থেকে ব্যাক করে দেবেন। এটা কমপ্লিট হয়ে গেছে। আবার এখানে Binance subscribe Binance announce T G channel, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এটাতে জয়েন করা লাগবে। তো এটাতে জয়েন করবেন। এই যে বাইন্যান্সের নিজস্ব অ্যানাউন্সমেন্ট চ্যানেল, এখানে বাইন্যান্স নিজে বলেছে যে এটা তাদের অফিসিয়াল চ্যানেল, অফিসিয়াল অফার। এই দেখেন, তারা বাইন্যান্স নিজে বলেছে যে এটা তাদের অফিসিয়াল চ্যানেল, অফিসিয়াল বোর্ড। তো আপনারা এখানে জয়েন করে নেবেন। তারপরে এই যে আপনাদের, আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে এখানে নিচে আবার এই যে বাইন্যান্স মনোবিট বোর্ড, এটাতে একটা ক্লিক করে দেবেন। আবার আগের রোল আগের পেজে নিয়ে আসবে এখানে। তারপর আপনি আবার উপরের টাস্কটাতে কমপ্লিট করবেন, এখানে দিবেন, এখানে জয়েন করে নেবেন, আবার নিচে ব্যাক করে চলে আসবেন। হয়ে গেছে টাস্ক। এবার আপনি এখানে হোম বাটনে ক্লিক করবেন। এই যে এখানে হোম বাটনে ক্লিক করলে আপনাদের আবার আগের ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখানে এই কাজটাই এটা, আর কোনো কাজ নেই। এখানে শুধু প্লে গেম, এখানে গেম খেলবেন। গেম খেলবেন কীভাবে? এখানে প্লে গেমে গেমে ক্লিক করবেন, তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। এই যে আমি সাউন্ড অফ করছি। এই যে একটা ঘুরতেছে, এটাকে যে কোনো এক জায়গায় ক্লিক করে, মানে এই যে এইটা যেদিকে থাকবে ওইদিকে ক্লিক করলে এটা ওইদিকে লাফ দিবে আর কি, আর আপনার পয়েন্ট কালেক্ট হতে থাকবে। এই যে দেখেন, এটাতে একবার তিরিশ পয়েন্ট দিয়েছে। এই যে এটাতে মেবি পঞ্চাশটা দেয়, পঞ্চাশটা দিয়েছে। তো এটাতে দশটা দিবে। এই যে এটাতে কিছুই পাইলাম না, এটাতেও পাই নাই, এটাতেও পাই নাই।
হ্যাঁ এটাতে পাইছি, হ্যাঁ সময় শেষ। এই যে একশো পঞ্চাশটা পয়েন্ট আর্ন করলাম। আবার এখানে দেখেন নিচে এখানে আরও পাঁচটা আমি গেম খেলতে পারবো। এই পাঁচটা গেম আমি খেলে নিই। আমি আপনাদেরকে আরও একটা গেম খেলে দেখাই। এখানে এইভাবে ক্লিক করবেন, এই যেই দিকে থাকবে ওই দিকে ক্লিক করার সাথে সাথে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে আর কি, মানে পয়েন্টটা কালেক্ট করা হয়ে যাবে। এই যে বক্সটা ক্লাইম করবেন, বক্সটাতে একটু বেশি দেয় পয়েন্ট, আর বড়গুলা ক্লাইম করলে একটু বেশি পয়েন্ট পাবেন আর কি। এই যে দেখেন এভাবে করে আপনারা পুরো গেমটা কমপ্লিট করবেন। আর প্রত্যেক দিন এখানে কমপক্ষে একবার হলেও আসবেন, এসে এখানে গেমটা কমপ্লিট করবেন। দেখেন কত সুন্দর করে গেমটা প্রায় কমপ্লিট। এ বোম, একটা বোম পাইছি, সময়টা শেষ হয়ে গেলে আর বোমে সমস্যা করবে না। এই যে দেখেন দুইশো পঁয়ত্রিশটা টোকেন কালেক্ট করছি। তো এইভাবে করে আপনারা এখানে যে আরও চারটা আছে, এই চারটা কমপ্লিট করে নেবেন। এই চারটা কমপ্লিট করার পর আপনারা দেখবেন এখানে একটা টাইম, মানে আপনারা যখন চারটা শেষ হয়ে যাবে তখন এই যে এখানে যে একটা সাত মিনিট আটান্ন সেকেন্ড আছে এখনও, এইটার পর আপনাকে আবার গেম খেলতে দেবে। গেম খেললে আপনারা মানে এখানে পয়েন্ট কালেক্ট করবেন। আর এটা বাইন্যান্সের নিজের অফিসিয়াল একটা অফার আর কি। তো এখানে আরও একটা টাস্ক আছে, যেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা বাইন্যান্সের সাথে লগ ইন করতে হবে, বাইন্যান্সের সাথে কানেক্ট করতে হবে, যেটা আপনাকে এখন না, আমরা পরে করব, এখন না করলে হবে। আপাতত এই অফারটাতে এইটুকুই। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটাতে সবাই জয়েন রাখবেন, সবাই জয়েন থাকবেন। আর আমি এখানে সবসময় নিত্য নতুন অফারগুলো শেয়ার করে থাকি।